বর্তমান সরকার আইনের ক্ষেত্রে অনেক পরিবর্তন নিয়ে আসছে। বিভিন্ন রকমের নতুন নতুন আইন, নতুন নতুন নিয়ম তিনি চালু করছেন। ইতিমধ্যে আপনারা শুনেছেন যে একটি গেজেট প্রকাশ পেয়েছে যে ছয় ধরনের মামলা সরাসরি আদালতে করতে পারবে না। এজন্য আপনাকে ঘুরে আসতে হবে লিগ্যাল এইডের অফিসে, অর্থাৎ লিগ্যাল এইডে গিয়ে ওইখানে আপনাকে অভিযোগ করতে হবে যে এই সমস্যা, ওনারা যদি এটা সমাধান না করতে পারে তখন আপনি বিজ্ঞ আদালতে এসে মামলা করতে পারবেন। তাহলে এই ছয় ধরনের মামলা কোনগুলি, কোন অভিযোগগুলি আপনি সরাসরি বিজ্ঞ আদালতে একজন অ্যাডভোকেটের মাধ্যমে আপনি দায়ের করতে পারবেন না, কোন ধরনের মামলা, এটা অবশ্যই আপনাদের জানা উচিত যে বর্তমান সরকার, বর্তমান আইন উপদেষ্টা উনি যে সকল সিদ্ধান্ত নিচ্ছেন, এই সিদ্ধান্তগুলো আসলে জনগণের কতটুকু সুফল বয়ে আনবে এটা আপনারা চিন্তা ভাবনা করবেন। আমরা আমি আমার ওপিনিয়নটা আজকে আপনাদেরকে জানাবো। তো বর্তমান সরকারের যে আইন উপদেষ্টা আছেন উনি যে পরিবর্তন নিয়ে এসেছেন, যে একটি গেজেট প্রকাশ পেয়েছে, এখানে তিনি বলেছেন যে ছয় ধরনের মামলায় আপনি সরাসরি আদালতে দায়ের করতে পারবেন না। এই ছয় ধরনের মামলাগুলো কোনগুলি? এক নাম্বার যদি আমি বলি, সেটা হচ্ছে পারিবারিক আদালতের যে মামলাগুলো আছে, দেনমোহরের মামলা, ভরণ পোষণের যে মামলাগুলো আছে, এই মামলাগুলো আপনি সরাসরি আদালতে উকিলের মাধ্যমে করতে পারবেন না। এই জন্য আপনাকে লিগ্যাল এইডের অফিসে গিয়ে ওইখানে অভিযোগ দিতে হবে। ওনারা যদি এখানে সমাধান না দিতে পারে তখন আপনি বিজ্ঞ আদালতে এসে একজন অ্যাডভোকেটের মাধ্যমে মামলাটি দায়ের করতে পারবেন। তাহলে এক নাম্বার কী গেল? পারিবারিক আদালতের মামলা। দুই নাম্বার হচ্ছে যৌতুক নিরোধ আইনের তিন এবং চার দ্বারা আমরা যে যৌতুকের মামলাগুলো করি, যে স্বামী যৌতুকের জন্য অত্যাচার করছে, মারধর করছে, এই মামলাগুলো দেখা যাচ্ছে আদালতে এসে আমরা ফাইল করতে পারি, কিন্তু এটাও এখন করতে পারবেন না। এই জন্য আপনাকে যেতে হবে লিগ্যাল এইড অফিসে, ওইখানে গিয়ে আপনাকে অভিযোগ দিতে হবে। ওইখান থেকে যদি সমাধান না হয় তখন আদালতে মামলা করতে পারবেন। তিন নাম্বার হচ্ছে নারী নির্যাতনের এগারোর ঘ ধারা, জামাই যখন বউকে মারধর করে তখন এসে কিন্তু নারী নির্যাতনের মামলা করতে পারেন। এটাও এখন আপনাকে লিগ্যাল এইড অফিস থেকে যদি সমাধান না করতে পারে তাহলে আদালতে করতে পারবেন। চার নাম্বার হচ্ছে অগ্রক্রয়ের মামলা। অগ্রক্রয় হচ্ছে প্রিয়ামশনের মামলা, আপনাকে সরাসরি করতে পারবেন না, লিগ্যাল অফিস থেকে আসতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে বাটোয়ারার মামলা, উত্তরাধিকারের মধ্যে যে বাটোয়ারা নিয়ে সমস্যা হয় এটাও আপনি সরাসরি আদালতে করতে পারবেন না। এটার জন্য আপনাকে অবশ্যই লিগ্যাল এইড অফিস থেকে অভিযোগ করতে হবে। এখানে যদি সমাধান না হয় তাহলে আপনি আদালতে এসে মামলা করতে পারবেন। আর ছয় নাম্বার হচ্ছে কি এনআই অ্যাক্টের মামলা, অর্থাৎ চেক ডিজনারের মামলা। চেক ডিজনারের মামলা যখন আদালতে সরাসরি এসে করতে পারতেন, যেমন আগে লিগ্যাল নোটিশ দেওয়া হইতো তারপরে মামলা করা যেত, এখন কিন্তু আবার একটা ধাপ বৃদ্ধি পেয়েছে, এটা হচ্ছে লিগ্যাল এইড অফিসে আপনাকে যেতে হবে। তো দেখেন, এই গুরুত্বপূর্ণ মামলাগুলো, যেটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি যে মামলাগুলো হয়, এই মামলাগুলো এখন সরাসরি আদালতে যেতে পারছে না। তাহলে আদালতে সরাসরি যদি এই মামলাগুলো না করা যায়, যদি লিগ্যাল এইড অফিসে যাওয়া হয়, যেখানে মানে লিগ্যাল এইড অফিস যদি একটা সমাধান না করতে পারে, তখন কিন্তু আপনি গিয়ে আদালতে মামলা করতে পারবেন। আমার কাছে মনে হচ্ছে যদি লিগ্যাল এইড অফিসে এরকম কার্যক্রম করা হয়, ওইখানে অনেক পরিবর্তন আনতে হবে, অনেক এক্সপার্টদের বসাতে হবে, অনেক জনবল লাগবে, কর্মকর্তা কর্মচারী লাগবে, তারা এই বিষয়গুলো কন্টিনিউ চেষ্টা করতে হবে সমাধানের জন্য। বিজ্ঞ আদালতে ওয়ারেন্ট দিয়েও আসামিদেরকে সমঝোতা করা যায় না। ওয়ারেন্ট দিলেও এনআই অ্যাক্টের মামলা টাকা সে দেয় না, যতক্ষণ পর্যন্ত রায় না হয়, যতক্ষণ পর্যন্ত সে জেলে না ঢুকে। সেই ক্ষেত্রে লিগ্যাল এইড অফিস কতটুকু মানে এই বিষয়গুলো সমাধান করবে, এটা আমার বোধগম্য নয়। আমার কাছে মনে হচ্ছে যে বিচার প্রার্থীরা আরও এক ধাপ ভোগান্তিতে পড়তে পারে, লিগ্যাল এইড অফিসে গিয়ে আবার দীর্ঘ সময় নষ্ট হতে পারে, আবার ওইখানে সময় শেষ করে আবার আদালতে আসতে হবে। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। তবে যদি আইন উপদেষ্টা ওই সকল বিষয়গুলো আরও শক্ত হাতে প্রতিহত করেন, হয়তো বা ভালো সুফল আসতে পারে। যাই হোক, আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম ছয় ধরনের মামলা এখন থেকে আপনি সরাসরি আদালতে করতে পারছেন না, আপনি অবশ্যই লিগ্যাল এইড অফিস থেকে অভিযোগ করতে হবে, ওইখানে সমাধান না হলে আপনি আদালতে এসে মামলাগুলো করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।